গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে ডে থ্রি পুনে। তা সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে সাতটা। আমরা নটার মধ্যে বঙ্কুবাবুর কলেজে যেতে হবে, কারণ আজকে ওরিয়েন্টেশন আছে। আর রিঙ্কি এখনো রেডি হয়নি, আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। তাকিয়ে আছিস কি? আর চা আর বাটার টোস্ট খাওয়া হয়ে গেছে। এই আপাতত আপডেট। চল তাড়াতাড়ি রেডি হ, ফোন করছে দেখকে, শান ফোন করছে। রিঙ্কিও রেডি হয়ে গেছে। রেডি?
হ্যাঁ, সবার আগে আমি উঠেছি।
হ্যাঁ, উঠলে কি হবে, রেডি হয়েছিস?
হুম, আমি সুযোগ দিলাম তোকে রেডি হওয়ার।
হুম, যাক বেরোই।
কি করবি?
যদি রাত হয়ে যায় ওখানে দেখতে পাবো কিছু।
রাত হবে কেন? আমরা তো দুটো,
আরে সন্ধ্যাবেলা, সন্ধ্যে তো হয়ে যাবে নাকি?
সন্ধে কেন হবে? দুটো বাজবে, আড়াইটে বাজবে।
হ্যাঁ ঠিক আছে।
ठीक है, आप बारह बजे थोड़ा फाका रखिएगा, हम फोन करेंगे आपको।
শানের কলেজে এসে গেছি, এখনো শান এসে পৌঁছায়নি, তাই জন্য সামনে একটা দোকানে পোহা নেই নেই কুছ নেই।
नहीं नहीं, कुछ नहीं, नीचे
এখন একটু পোহা খাই, টেস্ট করি এখানকার পোহা। হচ্ছে বাবু এসে গেছে।
বন্ধুরা কোথায়?
A very warm welcome to each and every one of you. First of all, I'm very grateful to the parents, which means that one world, one family. Secondly, we are committed to excellence because
হলো এখানে ওরিয়েন্টেশন। তা এখন শানের হস্টেলের দিকে যাব, তারপরে আমরা বেরোবো, ঘুরতে বেরোবো। দু প্লেট। এখানে বাঙালি ছেলেও পেয়ে গেছি। কি কি আছে গো? হ্যাঁ দেখা যাক একটু আজকে।
কি কি আছে?
ছোলে আছে, lemon rice, ডাল, খিচাড়ি আর ভাত।
ছোলে, lemon rice, বাহ, আর এদিকে
এখানে স্যালাড আছে, রুটি,
হ্যাঁ হ্যাঁ
চাটনি। ইয়েস।
রুটি ছোলা।
খাবার নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেবো।
তরকারি দিয়েছে, খিচুড়ি, পাঁপড় আর একটু রাইস করেছে। ডাল।
अब हम कहाँ जा रहे हैं? हिंदी में बात करेंगे हम।
আর তোর হিন্দির কথা বলিস না,
अरे बोलो तो सही।
ওর নামটা উচ্চারণ করতে পারি না, কি কি বলতো, Lonavala.
Lonavala, Lonavala जाना जाने वाले हैं हम, अभी हिंदी में बात करेंगे, समझे?
এই যে ওয়েস্ট বেঙ্গলের লোক বোঝাই যাচ্ছে, বুঝদিও।
तू तुम समझे?
হ্যাঁ, बहुत बढ़िया समझते हैं हम।
हम आ गए, कहाँ पर आ गए हम कुछ नहीं जानते।
টাইগার পয়েন্ট का दूसरा পয়েন্ট যা বলেছে ভাই আমি তাই পেয়েছি। এ কিন্তু স্লিপ আছে, বেশি দাঁত বার করছে, স্লিপ আছে।
যে কোনো যে কোনো যেটা বুঝলাম সেটা একটা কোনো পয়েন্ট, টাইগার পয়েন্ট বলছে লোনাভলাতে।
এটা একটা হাড়, এটা এটা একটা হাড়।
হ্যাঁ, গরুর না কিসের হাড় ফাড় চলে।
হ্যাঁ হ্যাঁ, হাড় পড়ে। খুব তো বলছিলি আমার হাত ধরবি না, ওই দেখ,
যাই হোক যাই হোক, এই এখন যাই। এত হাওয়া দিচ্ছে, হ্যাঁ সাংঘাতিক হাওয়া দিচ্ছে।
দাঁড়ানো যাচ্ছে।
আর বাইরে এরকম
ওরে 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 ওরে, তুই পড়ে যাবি হাওয়া।
অবস্থা।
তুই ভিডিওটা করে নে, তাহলে জানবি ভিউ।
এই হলো মানে পুরো শহরটা দেখা যায় এই ভিউ পয়েন্টে।
এত হাওয়া, আমি সমুদ্রের ধারে।
हम कहाँ आ गए?
এই ক্যা হুয়া কেস হয়ে যাবে, ও কা হুয়া হয়ে যাবে, কা হুয়া করতে করতে
কি হাওয়া দিচ্ছে! ও উফ, এইটাই তো মজা, মেঘের খেলা। মেঘগুলো সরে গেল, জাস্ট দেখা যাচ্ছে না,
দারুণ লাগছে, দারুণ। এক্ষুনি পুরো ঢেকে গেছিল, এক্ষুনি ওই যে উড়ছে উড়ছে মেঘগুলো উড়ছে, কি সবাই কি দারুণ লাগছে না জায়গাটা।
সুন্দর লাগছে। হ্যাঁ, সুন্দর লাগছে। এখন আমরা টাইগার পয়েন্টে এসেছি, কিন্তু যা মেঘ হয়ে আছে কোনো কিছুই দেখতে পাবো না, ঠিক আছে? টাইগারও দেখতে পাবো না, টাইগারের পয়েন্টও দেখতে পাবো না মনে হচ্ছে। চলুন দেখাই। এই বেটা দেখ, টাইগার দেখতে পাইনি, উট দেখতে পেয়েছি, উট।
কি দেখবি এটা?
কিছুই দেখার নেই,
কিছু দেখাচ্ছে না।
কিচ্ছু দেখা যাচ্ছে না।
ছোটবেলার কথা মনে হচ্ছে না?
এখন যাচ্ছে ভুসি ড্যাম। বেশ ভালো লেগেছে আমার। এখানে প্রচুর লাইন দিয়ে সেরামিকের দোকান আছে, প্রচুর।
Soma দত্ত যেখানে যায় সেখানেই পিছনে পিছনে চলে আসে। এখানে অড জায়গা সেখানেও ও খুঁজে নিয়েছে।
अब हम जा रहे हैं एक
এই তো হিন্দি বলে চুপ কর, আর মাথা খারাপ করে দিচ্ছে, কি সব ভুলভাল হিন্দি বলছে। মরা হুয়া ঝর্ণে কে পাস লে যা রহা হ্যায়, আর ড্রাইভারও হাসছে।
আরে ये মরা মরা ঝর্ণা হে। হ্যাঁ দেখাচ্ছি, ঝর্ণাটা দেখাচ্ছি।
মাথা বাজে তোকে কে গেছে
না তবে ভালো লাগছে কিন্তু, এই ভালো লাগছে রে। না না অত মরা না, একটু একটু মরা, একটু একটু মরা ঝর্ণা।
পায়ের দিকে দেখে দেখে।
হ্যাঁ এখানে এই আমটাই পাওয়া যাচ্ছে, তাই আমি একটু আমটা খাই।
আপনি বলে আসছে
পঞ্চাশ টাকা, ঠিক আছে, পঞ্চাশ টাকা নিল এটা। দেখছি আর কি কি আছে এখানে।
একটু দেখে
চিক্কিওয়ালা, মা এটা কৌটোটা সেই সুন্দর চিক্কি হবে, চিক্কি
এ কে আচার?
কি মাছ এগুলো।
अलग अलग कर दो भाई तू।
Lonavala শুধু চিক্কির দোকান, রাস্তা জুড়ে শুধু চিক্কি আর চিক্কি, বড় বড় দোকান। আর খেতেও খুব ভালো চিক্কিগুলো, টেস্ট করলাম। চলো।
ওই দেখ কি সুন্দর গোলাপ হয়েছে ছোট ছোট।
হুম,
এদিকে হয়েছে। Very nice, very nice.
বাহ, জয় মাতাজি। এত ভালো লাগছে, মনটাই ভালো হয়ে গেল এখানে এসে। পরিবেশটা এত সুন্দর, ভেতরে খুব ভালো।
হুম
রোমা, কৌশল্যা, মহানদী, নারায়ণী, ধৃতি, মেঘা, যমুনা, সারদা, সব নাম লেখা গাভীদের। ঘোরাটোরা হলো, এখন আবার শানের হোস্টেলে এসে ডিনারটা করতে। আর এখন বাজে আটটা পঁয়ত্রিশ, আবার বৃষ্টি নেমে গেছে।
এই থেকে থেকে বৃষ্টি হচ্ছে কেন?
এই ঝুপ ঝাপ করে বৃষ্টি নেমে যাচ্ছে।
কোনো মাথা মুন্ডু নেই। সেই ইলশে গুড়ি বৃষ্টি বলি না আমরা, যেগুলো নর্মালি সেগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। ভালোই ঘুরলাম Lonavala, Lonavala ভালোই ঘুরেছি আমি।
বাবা এত হিন্দি বলেছে সুন্দর। হ্যাঁ সেই মারাঠি লোক হিন্দি ভুলে যাচ্ছে, আমিও তো ভুলে যাচ্ছি। যাও একটু তো জানতাম বাবা। তোমারা বোতল পড় গেয়া।
যাক যাই,
বলছে তোমা তোমার জন্য এক দজ্জাল মেয়ে খুঁজেগা বিয়ে দেবো।
এখন যাই ডিনারটা করি, আর শানের সাথেও দেখা হবে, তাই জন্যই এখানে আরো আসলাম।
আচ্ছা এবার যদি খেলো না, এই খাবারটা পড়ে আছে না ভাত।
খাওয়া হলো, চল করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমি বললাম আসলে হয়তো আসলে রাত্রে আসবে। যাই হোক, রুমে এসে গেছি, হোটেল রুমে। আর আমি গেছি কিছু কিনবো না এটা তো হতে পারে না, সে কিনেছি। ও এই তো দেখাচ্ছি কি
বাড়ি গিয়ে দেখা, এখন খুলিস না, ট্রেনে করে নিয়ে যেতে হবে তো।
ও ট্রেনে করে ঠিক নিয়ে যাবো আমি। এই একটা সেরামিকের আমি একটা বড় প্লেট কিনেছি।
তো খাওয়ার থালা নেই।
হ্যাঁ আমার খাবার থালা নেই, পাঁচ থেকে কম পড়ছে, ঠিক আছে। আর এই তো এই আর একটা সেই মধ্যে কিনেছি। এটা ভালো হয়েছে না দেখতে?
এটা খুব সুন্দর হয়েছে,
এটা ভালো হয়েছে না? এই দুটো কিনেছি।
এটা আমি পছন্দ করে দিয়েছি।
হ্যাঁ ভাগ্যিস তুই দেখলি, নাহলে আমি কিনতেই পারতাম না।
না, আমি ওটা কিনেছি অন্য কারণে,
কি কারণে? এই আপাতত। আর এখন কটা বাজে? যাই হোক কটা বাজে দেখতে পাচ্ছি না। তা শুয়ে পড়বো, টায়ার্ড তো হয়েই গেছি। আর কালকে সকালে আবার এক জায়গায় যাবো, কোথায় যাবো না যাবো, হ্যাঁ কোথায় যাবো না যাবো সে সকালেই তখন বলবো, ভিডিও করবো নিশ্চয়ই।
ক্রমশ প্রকাশ্য। টান টান
যাই হোক
নাইটি পরে উঠবো না সেজে গুজে, তার কোনো গ্যারান্টি নেই।
পাঁচ পাঁচটায় টাইম, পাঁচটায়, ঠিক আছে, পাঁচটার সময় যেতে হবে। তা যাই হোক, আপনারা সকালে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। এনজয় করুন লাইফ। টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন।